এই দেখো মান্টু, মান্টু চলে এসছে আবার, দাদাভাই বাড়ি এসে আবার চলে গেছে। এই চলে গেছে, ও বিড়ালটা চলে গেছে। মান্টু নেই, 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 ও চলে গেছে, নেই, ও চলে গেছে। তুই ধরবি ওকে? ধরবি মান্টু? তুই ওকে ধরবি? কি করবি তুই? ও তো রাস্তায় ওর মতন ঘুরছে, তুই ওকে নিয়ে কি করবি? হ্যাঁ, চলে আয়, চলে গেছে, নেই ও, ও রাস্তাঘাটে কোথাও নেই, দেখ কোথাও নেই, ও আছে ওই গলির মধ্যে চলে গেছে ও। মান্টু, মান্টু, এ মান্টু, দাঁড়া, এদিকে চলে আয়, দাদাভাই চলে আসবে, আয়, চলে আয়, দাদাভাই চলে আসবে। দেখো মান্টু দোকানের উপর দাঁড়ায়, দোকানের ওখানে এসে উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখছে দাদাভাই কতক্ষণে আসবে। চললো আবার মান্টু চললো। মান্টু, কি অবস্থা দেখো, লালু কিছু করছে না আর ও ওরম করে যাচ্ছে। এই লালু তোর কি করেছে রে? লালু তোর সাথে একটু খেলা করার জন্য আসে, তুই এরম করিস কেন মান্টু? কি হিংসুটে ছেলেটাকে দেখো একবার সবাই, মান্টু কত হিংসুটে দেখো তোমরা। লালু ওর সাথে একটু খেলা করার জন্য আসে, দেখো, এই দেখো আর ও কি করছে, দেখেছো অবস্থা দেখো। আমাকেও দেখতে দেবে না লালুকে। লালু আয়,
এটা দিয়ে দিলাম।
ডেয়ারি মিল্ক, হ্যাঁ ডেয়ারি মিল্কটা লালুকে দিয়ে দে। এই দেখ লালুকে দিয়ে দিল, এ দেখ লালুকে দিয়ে দিল। হাঁপিয়ে গেছিস? ও কি মুখটা কেন ঘুরিয়ে রেখেছিস কেন মান্টু? ও লালুকে দিয়ে দিচ্ছিস, দে দে দে, লালু খা, এই, লালু খা, লালুকে দিয়ে দিল, যা দিয়ে দিবি না লালুকে দে।